Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে যাওয়ার সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে Nesma এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা আমাদের হাতে অ্যাভেলেবেল আছে। কোনো ধরনের ডেলিগেটেড ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনারা যেতে পারবেন সরাসরি Nesma এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা নিয়ে বাংলাদেশ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের প্রতি অনেক অনেক দোয়া ও ভালোবাসা। Nesma এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা এই মুহূর্তে আমাদের হাতে, কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনারা যেতে পারবেন ডিরেক্ট Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে সরাসরি কোম্পানির নামে ভিসা করে। আমাদের হাতে পাঁচটা ভ্যাকেন্সি আছে, পাঁচজন ভাই যেতে পারবেন এই কোম্পানিতে। সরাসরি Nesma এন্ড পার্টনার্স কোম্পানির নামে ভিসা ইস্যু হবে, কোনো ধরনের সাপ্লাইতে ভিসা ইস্যু হওয়ার সম্ভাবনা নেই। লেবার হায়ার করা হবে অনলি পাঁচজন, পাঁচজন ভাইকে নেওয়া হবে। ইন্টারভিউ ছাড়া পুশিংয়ের মাধ্যমে ভিসা করে দেওয়া হবে। সেটা আগামীকালকার ভিতরে আপনাদের পাসপোর্ট সাবমিট করতে হবে। অনলি একদিন সময় পাই। অফিসিয়াল ইন্টারভিউ নেওয়া হবে সরাসরি আমার অফিসে, আমি ইন্টারভিউ নিব। আপনারা যারা Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদের জন্য যেতে চান, মোটামুটি এক থেকে দেড় মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আর যেহেতু এখানে ডেলিগেট ইন্টারভিউ নেই, সুতরাং যাদের পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রেডি আছে, আপনারা চাইলে যেতে পারেন। খুব কম সময়ে আপনারা যেতে পারবেন। আমরা পাঁচজন ভাইকে নিব, অনলি পাঁচটা ভিসা, তার বেশি ভ্যাকেন্সি নেই, শুধুমাত্র পাঁচটা ভিসা আছে। আর আপনারা চাইলে যেতে পারেন Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে। যারা যেতে চান, অনেকদিন ধরে যে ভাইরা Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে যাওয়ার অপেক্ষা ছিলেন, আপনাদের জন্য ভাই খুব ভালো একটা সুযোগ, আপনারা যেতে পারেন। আগামীকালকে ইন্টারভিউ নেওয়া হবে, আমার অফিসে চলে আসবেন দুপুর দুইটার ভিতরে অফিসে হাজির থাকবেন। দুপুর দুইটা থেকে তিনটার ভিতরে ইন্টারভিউ নেওয়া হবে। আমরা সিলেকশন করব পাঁচজন ভাইকে, পাঁচজন ভাইকে সিলেকশন করে দেন ভিসা করে দেওয়া হবে। আর বয়স সীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে। পঁয়ত্রিশ বছরের একদিন বেশি হলে কিন্তু এটাতে ভিসা করা যাবে না। Nesma and partners company straight forward ভাই, আপনারা জানেন সকলেই। Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে পঁয়ত্রিশের উপরে যদি একদিন বয়স হয়, তাও কিন্তু Nesma এন্ড পার্টনার্স আপনাকে নেবে না। অবশ্যই আপনাকে পাঁচ ফিট তিন ইঞ্চের উপরে হাইটটা থাকতে হবে এবং ফিজিক্যালি কন্ডিশন মোটামুটি ভালো থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। স্মার্ট, সুন্দর, ইয়াং, হ্যান্ডসাম, ড্যাশিং ফ্যাশিং এ ধরনের কোনো কিছু প্রয়োজন নেই ভাই। আপনাকে অবশ্যই পরিশ্রমী হওয়া লাগবে। যারা পরিশ্রম করতে পারবেন তারা আসার চেষ্টা করবেন। আর Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে কনস্ট্রাকশন লেবার নেওয়া হবে, স্যালারি দেবে আটশো সৌদি রিয়াল, ডিউটি হবে আট ঘন্টা, থাকা খানা অল ফ্রি, আর আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। আটশো রিয়াল স্যালারি হলেও এই কোম্পানিতে থাইকা খায়া আর ইজিলি আপনারা পনেরো থেকে ষোলোশো রিয়াল ইনকাম করতে পারবেন। Nesma এন্ড পার্টনার্স কোম্পানি আমাদের যে সকল ভাইরা গেছেন তারা সকলে খুব ভালো আছেন। এটা বলার অপেক্ষা রাখে না ভাই, Nesma এন্ড পার্টনার্স কোম্পানি তো এটা বলার অপেক্ষা রাখে না যে আপনি ভালো থাকবেন। অবশ্যই আপনি ভালো থাকবেন এই কোম্পানিতে এবং ভালো টাকা আর্নিংও করতে পারবেন। আর কোনো কিছু না, কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নাই। ডিরেক্ট কোম্পানি নামে ভিসা হবে, সরাসরি Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে যাবেন। আপনারা যারা যেতে চান তারা অবশ্যই আগামীকাল দুপুর দুইটার ভিতর অফিসে হাজির থাকার চেষ্টা করবেন।
আমরা সিলেকশন করবো অফিসিয়ালিভাবে, পাঁচজন ভাইকে সিলেকশন করে দেন আপনাদেরকে ভিসা করে দেবো ইনশাল্লাহ। মোটামুটি এক মাস দেড় মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। আর যাদের সকল কিছু রেডি আছে তারা অলমোস্ট তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। যেহেতু পাঁচটা ভ্যাকেন্সি, এখানে অত বেশি অ্যাভেলেবেল ভ্যাকেন্সি নেই, এটা সরাসরি নেওয়া হয়েছে। আপনারা চাইলে সুযোগটা কাজে লাগাইতে পারেন ভাই। যারা অনেকদিন ধরে Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে যাওয়ার জন্য অপেক্ষা আছেন তারা এই সুযোগটা নিতে পারেন, আপনারা যেতে পারেন। তবে কস্টিংটা একটু বেশি হবে। নর্মালি Nesma এন্ড পার্টনার্স কোম্পানিতে লেবার পদে যেতে হলে ডেলিগেট ইন্টারভিউ ফেস করে সেক্ষেত্রে আপনার যেমন চার লাখ ত্রিশ থেকে চার লাখ পঞ্চাশের ভিতরে যেতে হয়, বাট ওটা থেকে একটু বেশি হবে, আর অত বেশি না, তবে একটু বেশি। যেহেতু এখানে কোনো ইন্টারভিউ নেই, ইন্টারভিউ ঝামেলা ছাড়া আপনাকে ভিসা করে দেওয়া হবে, কোনো ধরনের প্যারা নাই, প্রেশার নাই, আপনি ডিরেক্ট Nesma এন্ড পার্টনার্স কোম্পানির ভিসা পাবেন। সুতরাং রেটটা একটু বেশি হওয়া স্বাভাবিক, অবশ্যই আপনারা সেটা জানতে পারবেন। অফিসে আসার পরে যখন আপনি সিলেকশন হবেন, সিলেকশন হওয়ার পরে আপনার সাথে এই বিষয় নিয়ে ডিসকাস করা হবে। আপনারা যেতে চাইলে ইনশাল্লাহ আমরা আপনাকে ভিসা করাই দিব। আর সেটা আগামীকালকের ভিতরে আসতে হবে, এগেইন বলে দিচ্ছি, আগামীকালকের ভিতরে আসতে হবে, আগামীকালকের ভিতরে আপনাদের জমা দিতে হবে। আর পাসপোর্ট, ডকুমেন্ট সকল কিছুর সাথে নিয়ে আসবেন, ইনশাল্লাহ আমরা খুব দ্রুত সময় আপনাদের ভিসা প্রসেস করে দেব। আর Nesma এন্ড পার্টনার্স কোম্পানির ডেলিগেট আসার সম্ভাবনা আপাতত নেই, যেহেতু Nesma partners company মাত্র দুই মাস আগেই লোক নিল লেবার পদের জন্য। লেবার পদের ভ্যাকেন্সি আস্তে আস্তে মোটামুটি I think তিন চার মাস অথবা পাঁচ মাস লাগতে পারে। নতুন করে যদি Nesma partners কোম্পানির ডেলিগেট আসে সেক্ষেত্রে চার পাঁচ মাস সময় লাগতে পারে। আর নতুন করে ডেলিগেট আসার সম্ভাবনাটা এখন খুবই কম। আপনারা চাইলে এই সুযোগটা কাজে লাগাইতে পারেন। যারা Nesma partners কোম্পানির জন্য দীর্ঘ সময় অপেক্ষা আছেন, Nesma partners কোম্পানিতে যাবেন, অন্য কোনো কোম্পানিতে যাবেন না, তাদের তারা যেতে পারেন ভাই। কস্টিং একটু বেশি হলেও ভালো, যেহেতু আপনি কোনো ঝামেলা ছাড়া ভিসা পাচ্ছেন ডিরেক্ট Nesma এন্ড পার্টনার্স কোম্পানির। আর কোনো ধরনের সাপ্লাই সুপ্লাই বিষয় চেতে ভাই হাজার গুণে ভালো। আপনি ম্যাক্সিমাম বাইরে আসছেন, গ্রাম থেকে যাচ্ছেন, আপনারা গ্রামের এজেন্টের মাধ্যমে কিন্তু সাপ্লাই কোম্পানিতে যাচ্ছেন, আপনারা জানতে পারতেছেন আপনারা কোন কোম্পানিতে যাইতে আছেন এবং আপনার সকল কিছু ঠিকঠাক মতো পাবেন কিনা না জেনে কিন্তু আপনারা যে চলে যাচ্ছেন, যাওয়ার পরে আপনারা বিপদে পড়তেছেন। দেখা গেছে সেই ভিসাগুলোতে আপনারা কিন্তু সাড়ে চার লাখ পাঁচ লাখ খরচ করে থাকেন, সাড়ে চার লাখ, চার লাখ আশি হাজার, চার লাখ বিশ হাজার খরচ করে কিন্তু যাচ্ছেন, কিন্তু যাওয়ার পরে কিছুই পাচ্ছেন না। সেদিক থেকে হিসাব করলে কিন্তু আপনি Nesma and partners company best. যাওয়ার পরে আপনার থাকা খাওয়া, স্যালারি, ইকামা, এভরিথিং কিন্তু আপনি সঠিকভাবে পাবেন, কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, কোনো প্রবলেম ফেস করতে হবে না, যেতে পারেন। আপনারা যারা ভালো থাকতে চান, বিদেশে গিয়ে অন্তত ভালো ইনকাম করতে চান, লাইফ করতে চান, তাদের জন্য Nesma and partners company best ভাই, আপনারা যেতে পারেন। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন আগামীকালকের ভিতরে। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।